তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও করে।
ওখানে আছে দধি দুগ্ধ ঘৃত মধু, ও আছে দধি দুগ্ধ ঘৃত মধু, আরও একটা রং টং কি কি আছে না, এখনো অভিষেক হবে নৃসিংহদেবের।
একটু জোরে। আচ্ছা, এগুলো কেন দেওয়া হলো? মানে পুজোতে লাগবে? ও, অভিষেক করাবে না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অভিষেক হবে নৃসিংহদেব।
আপনি প্রতিবারই আসেন এখানে অনুষ্ঠানে?
কৃষ্ণ প্রভু তো দাঁড়িয়ে। হ্যাঁ, আমার বাড়ি ভাটপাড়া।
প্রতিবার? আপনার বাড়ি কোথায়? এখানেই নাকি? না, আচ্ছা। দধি, দুগ্ধ, ঘৃত এবং মধু, এই সমস্ত জিনিসগুলো দিয়ে আজকে ভগবান নৃসিংহদেবের অভিষেকটা করানো হবে। সেই উপলক্ষে এই ভিডিওটা আমি আজকে তৈরি করলাম। যেহেতু আজকে নৃসিংহ চতুর্দশী পড়ে গিয়েছে, তাই ভাবলাম তোমাদেরকে আজকে একটু এনার পুজোটা দেখাবার চেষ্টা করি। তাই আমাদের বাড়ির এখানেই একটি পুরনো মন্দিরে এই উৎসবটা হচ্ছে জানতে পেরে আমি আজকে দেখাবার জন্যে তোমাদেরকে চলে এলাম।
ভিডিওটা পুরো দেখে একটু আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। ঠিক আছে, দেখতে থাকো। সমস্ত ব্যবস্থা করা হচ্ছে, আস্তে আস্তে ভক্তবৃন্দরা এসে মন্দিরে ভিড় করছে।
দেখো কত ভক্তবৃন্দ এসছে, তোমাদেরকে একবার ক্যামেরাটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কেউ কেউ শাঁখ বাজাচ্ছে, কেউ কেউ ভগবানের আরাধনায় ব্যস্ত। কত লোক শুধু তোমরা একবার দেখে নাও। একদিকে অভিষেক চলছে। দেখো এখন তুলসী পাতা, ফুল ইত্যাদি নিয়ে আসা হলো। এগুলো অভিষেক করানোর পরে প্রভুর কাজে লাগবে। তো তোমাদেরকে যতটা পারছি আমি দেখাচ্ছি, স্কিপ করো না। দেখো ভগবানকে এবার ফুলের মালা দিয়ে কত সুন্দরভাবে সাজানো হলো, দেখতে পেয়েছো? দেখো বন্ধুরা, অঞ্জলি শুরু হবে, তার জন্য ফুল বিতরণ চলছে। এক্ষুনি অঞ্জলি শুরু হয়ে যাবে। দেখো, হ্যাঁ দেখো অঞ্জলি শুরু হয়ে গেল, মন্ত্র বলছে, তোমাদেরকে সেটাও একবার দেখিয়ে দিলাম। হ্যাঁ দেখো দেখো বন্ধুরা, একটু কীর্তনের ব্যবস্থা করা হয়েছে এখানে, সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আরতি শুরু হলো, সেটাও তোমাদেরকে একবার তুলে ধরছি। দেখো পুরোহিত মশাই আরতি শুরু করবেন, তারই ব্যবস্থা চলছে। এই দেখো দেখো ভক্তরা সব প্রণাম করছে, এই মাত্র পুজো শেষ হলো। এবার দেখো বন্ধুরা, এগুলো ভোগ দেয়া হচ্ছে, দেখেছো? ভোগ দেওয়াটাও তোমাদেরকে দেখালাম। বন্ধুরা, তোমাদের কাছকে নৃসিংহ চতুর্দশীর এই পুজোটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভিডিওর কিছু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। আমি এরকম ধরনের ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ঠিক আছে, টাটা, বাই বাই।